হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আজকে চলে আসছি নারায়ণগঞ্জ ফতুল্লা বিশাল বড় কবুতরের হাটে। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের দেখাবো আমাদের এই হাটের কবুতরের কালেকশন। তাই ভিডিওটি শেষ না হওয়া পর্যন্ত সবাই আমার পাশে থাকবেন। প্রিয় দর্শক, তার আগে আরেকটি কথা বলে নেই। আমাদের এই হাটের ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ ফতুল্লা কবুতরের হাট এবং আমাদের এই হাট বসে সপ্তাহে দুই দিন, শুক্রবার এবং মঙ্গলবার। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের দেখাবো আমাদের হাটের কবুতরের কালেকশন। তাই ভিডিওটি শেষ না হওয়া পর্যন্ত সবাই আমার পাশে থাকবেন। তাহলে চলেন শুরু করি আজকের ভিডিও। প্রিয় দর্শক, চলে আসছি এক বড় ভাইয়ের কাছে। ওনার কাছে যে কালেকশনগুলো রয়েছে মাশাআল্লাহ খুবই সুন্দর। এখানে দেখেন এক জোড়া রয়েছে, এটার পায়ে মোজা আছে মাশাআল্লাহ। আরেকটা রয়েছে সবুজ গলা, গলা কষা। প্রিয় দর্শক মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমরা নিচে দেখতে পাচ্ছি আরও একটি জোড়া। এই জোড়ার সাথে রয়েছে বাচ্চা কবুতর সহ ছোট্ট ছোট্ট কত কিউট কিউট বাচ্চা দেখেন মাশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনারা আমাদের হাটে আসবেন, আমাদের হাটে বাচ্চা সহ কবুতর পাওয়া যায় মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর একটা জোড়া। প্রিয় দর্শক, চলেন একটু সামনের দিকে যাই। মাশাআল্লাহ। প্রিয় দর্শক, এদিকে দেখেন অনেকগুলো কবুতর রয়েছে। এই যে দেখেন মাশাআল্লাহ, এখানে অনেক সুন্দর একটা জোড়া রয়েছে। প্রিয় দর্শক, এখানে একটা রয়েছে মাশাআল্লাহ, নিচে রয়েছে দেখেন সবুজ গলা একটা জোড়া ডিম সহ মাশাআল্লাহ। প্রিয় দর্শক, আমাদের এই হাটে ডিম সহ কবুতর পাওয়া যায়, অবশ্যই আপনারা আসবেন, আমাদের এখান থেকে আপনি কবুতর সংগ্রহ করবেন। এই যে দেখেন এখানে আরেক ভাই নিয়ে আসছে মাশাআল্লাহ, অনেক সুন্দর কালেকশন। ওই দিকটাতে দেখি চলেন মাশাআল্লাহ, এদিকে তো আরও সুন্দর সুন্দর কালেকশন। দেখেন একটা গররা কবুতর রয়েছে, যে ওইখানেও রয়েছে মাশাআল্লাহ। চলেন একটু ওই দিকে যাই। প্রিয় দর্শক, এইদিকে রয়েছে মাশাআল্লাহ গিরিবাজ অনেক কবুতর, পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি গররা কবুতর মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর কালেকশন আমাদের হাটে ওঠে। প্রিয় দর্শক দেখেন, প্রিয় দর্শক এখানে আমরা দেখতে পাচ্ছি একটা লোতা কবুতর, মানে বাচ্চা কবুতর এক ভাইয়ের হাতে। এখানেও একটি জোড়া রয়েছে লাল গলা কবুতর মাশাআল্লাহ অনেক সুন্দর।
প্রিয় দর্শক, আপনারা আমাদের হাটে আসবেন, আপনাদের পছন্দের কবুতর কিনবেন। এখানে আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেকগুলো কবুতর রয়েছে। আমাদের হাটে দেশি বিদেশি সব জাতের কবুতর পাওয়া যায়। পাশাপাশি রয়েছে হাঁস, মুরগি, পাখির বিশাল বড় হাট। আমাদের এই হাট বিশাল বড়, এই হাটে সব কিছু পাওয়া যায়, কবুতর, হাঁস, মুরগি, পাখি ইত্যাদি ইত্যাদি সব কিছু। এখানে আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ এক জোড়া রয়েছে, একটা কবুতর রয়েছে লক্ষা। দেখেন তার দমগুলো কত সুন্দর করে ছড়ানো আর তার পায়ে ফুল মোজা, মাশাআল্লাহ। পাশাপাশি রয়েছে একটা সবুজ গলা, মাশাআল্লাহ। চলেন একটু নিচের দিকে দেখি কি আছে। মাশাআল্লাহ, এইদিকে আরও সুন্দর সুন্দর কালেকশন। এদিকে আমরা দেখতে পাচ্ছি আরও একটি লক্ষা কবুতরের জোড়া, ওপরও রয়েছে আরও সুন্দর সুন্দর জোড়া। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন খুবই সুন্দর। নিচে দেখতে পাচ্ছি আমরা আরও অনেক কালেকশন রয়েছে। প্রিয় দর্শক, এক ভাইয়ের হাতে দেখতে পাচ্ছি আমরা একটা গররা কবুতর। মাশাআল্লাহ ভাই, সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এদিকে দেখতে পাচ্ছি আমরা লাল গলায় একটা জোড়া রয়েছে, আহ, আরও অনেক সুন্দর সুন্দর কবুতর রয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি খুবই সুন্দর একটা লক্ষা কবুতরের জোড়া। দেখাই আপনাদেরকে ভালোভাবে দেখাই, এই যে দেখেন মাশাআল্লাহ, পুরা হোয়াইট কালারের এবং লেজা ব্ল্যাক কালারের, মাশাআল্লাহ খুবই সুন্দর। প্রিয় দর্শক, অবশ্যই আপনারা আমাদের হাটে আসবেন। আমাদের হাটে আপনার পছন্দের কবুতর রয়েছে। প্রিয় দর্শক, আমি সামনে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।